সিঙ্গাপুরে সম্প্রতি অনুষ্ঠিত হয়েছে আরিয়ানা গ্রান্ডে অভিনীত বহুল প্রতীক্ষিত চলচ্চিত্র উইকড ফর গুড এর প্রিমিয়ার। তবে গ্ল্যামারাস এই আয়োজনের মাঝেই ঘটে যায় এক চাঞ্চল্যকর ঘটনা। লাল গালিচায় সহশিল্পীদের সঙ্গে হাঁটছিলেন আরিয়ানা। ঠিক সেই মুহূর্তে নিরাপত্তারক্ষীদের ফাঁকি দিয়ে একজন যুবক দৌড়ে এসে তাকে জড়িয়ে ধরেন। ঘটনায় হুলস্থুল পড়ে যায় অনুষ্ঠানস্থলে। দ্রুতই নিরাপত্তা কর্মীরা ওই ব্যক্তিকে সরিয়ে নেন এবং Cynthia Erivo হতবাক আরিয়ানকে আশ্বস্ত করেন। আটক ব্যক্তি অস্ট্রেলিয়ান নাগরিক, নাম জনসন ওয়েন. সিসিটিভি ফুটেজে দেখা যায় তিনি প্রিমিয়ার ভেন্যুতে দুবার অনুপ্রবেশের চেষ্টা করেছিলেন। পরদিন পুলিশ তাকে গ্রেপ্তার করে জনশান্তি ভঙ্গের অভিযোগে মামলা করে। ১৭ নভেম্বর সিঙ্গাপুরের আদালত ওয়েনকে ৯ দিনের কারাদণ্ড দেন। ওয়েনের এসব অনুপ্রবেশ নতুন নয়। এর আগেও Katy Perry, the weekend O the চেইনস্মোকার্সের কনসার্টে উঠে পড়েছিলেন তিনি। আরিয়ানা গ্রান্ডে এ বিষয়ে কোনো মন্তব্য না করলেও সাম্প্রতিক বছরগুলোতে এ ধরনের অপ্রত্যাশিত পরিস্থিতির মুখোমুখি হচ্ছেন তিনি প্রায়ই। এদিকে ফ্যান্টাসি মিউজিক্যাল ঘরানার ছবি উইকড ফর গুড আগামী ২১ নভেম্বর বিশ্বব্যাপী মুক্তি পেতে যাচ্ছে। ছবিটি পরিচালনা করেছেন জন এম চু। অভিনয় করেছেন Ariana Grande, Cynthia Erivo, Jeff Goldblum সহ অনেকে।